হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও। হ্যাঁ দেখো, সকালবেলা আলু ভাজা, ভাত আর কাঁচা পেঁয়াজ নিয়েছি, সাথে আছে লঙ্কা। লঙ্কাটা আমি নিইনি। আর এই যে আমি আর আমার বর একসাথে দোকানে বসে খাচ্ছি। শুধু ভাত খাই, নুন ভাত খাই আর যাই খাই, বরের সাথে একসাথে খেতে বসার মজাটাই আলাদা, যারা খায় তারা জানে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দেখো, হ্যাঁ মাটন আমাদের বাড়িতে এই প্রথমবার মাটন এসছে। তো আমি আর আমার বর খাই না, বায়না ধরেছে ছেলেটা হঠাৎ করে যে আমি খাসির মাংস খাবো। তা অনেক দিন ধরে বায়না করছে, আমরা খাই না বলে আর বাড়িতে কোনো দিন আসে না। তো যাই হোক, তার জন্য ছেলের জন্য নিয়ে আসা হয়েছে 500 গ্রাম। ছেলে একা খাবে না, ছেলে আর ওর কাকা খাবে, আমার দেওর খায়। আর শাশুড়ি মা তো কোনো মাংসই খায় না। আর আমার আর বরের জন্য দেখো এখানে 500 গ্রাম মুরগির মাংস আনা হয়েছে। দুরকম মাংস এসছে বাড়িতে। যেহেতু খাসির মাংসটা আমি আর বর খাই না, তাই আমাদের জন্য একটু মুরগির মাংস নিয়েছি অল্প করে, আর ওদিকে অল্প করে খাসির মাংস। এই প্রথমবার আমি খাসির মাংস রান্না করব, জানি না কেমন হবে, তবুও তোমাদের সাথে রেসিপিটা আমি একটু শেয়ার করলাম। মাংসটা তো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দেখো এখন এটাকে ম্যারিনেট করব। প্রথমে দিয়েছি লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ, পরে লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এর সাথে দেব হচ্ছে দেখো রসুন বাটা, আদা বাটা এক চামচ করে দিলাম, বেশি দিলাম না, ছোটো চামচের এক চামচ করে আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। গুঁড়ো লঙ্কা দিয়েছি, আবার এদিকে কাঁচা লঙ্কাও দিলাম। আমি কিন্তু রেড চিলি পাউডারটা দিলাম না কালার করার জন্য, কালারের দরকার নেই আমার। তো এদিকে দিলাম একটু সরিষার তেল, আর এই যে ফেটানো টক দই, এই কটা দিয়ে এবার ভালো করে এটাকে মাখবো। হ্যাঁ, আর একটু দিলাম গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে মেখে নেব। আমি খাই না তো, তাই যেন একটু কেমন কেমন লাগছিল, তাও আমি হাত দিয়ে ভালো করে করে ধুয়েছি। আবার এদিকে একটু চামচ দিয়ে মাখলাম, বেশি হাত দিইনি এতে কি। তো যাই হোক, দেখো সুন্দর করে এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার এই মাংসটা একদম লাস্টে রান্না করব, একদম শেষে, বাকি রান্নাগুলো আগে করে নেব। এই দেখো মাংসের জন্য এখানে আলু কেটে নিয়েছি, এটা দুটো তরকারিতে দেওয়া হবে। আর এই যে একটা পেঁয়াজ বড় মতো, আর এই যে একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর মশলাগুলো তো আগে বাটাই রয়েছে। দেখো আলুটা ভেজে নিয়েছি, লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি।
আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, আমার ওদিকে বাকি রান্নাগুলোও হয়ে গেছে। এবারে রান্না করব মাটনটা। এই যে দেখো তেল দিয়েছি, অল্প করে তেল দিয়েছি, আর তেলের মধ্যে দুটো তেজপাতা আর এই যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, ছোটো এলাচ চারটে, দুটো লবঙ্গ, একটুখানি দারচিনি দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নিলাম। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাই দিলাম। যেহেতু দুজন খাবে তাই বেশি বেশি মানে গ্রেভি করব না বা বেশি পাতলা ঝোল করব না, একদম মাখা মাখা করব। ওরা দুইজনে খাবে। আর আমাদের বাড়িতে তো বেশি তেল তেল খাবারটা খেতে চায় না, সে আমার দেওর কি বর কি আর ছেলে কি। মাংসের তরকারিতে অনেকে দেখেছি উপরে তেল ভাসিয়ে তরকারিটা লাল লাল হয়, সেটা পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে আবার ওটা পছন্দ করে না। তার জন্য আমি তরকারিটা কোন বেশি তেলও দিচ্ছি না আর বেশি লাল করার জন্য কোনো মশলাও দিচ্ছি না। তো এখানে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, যে এক চামচ করে ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে, একদম ভাজা ভাজা হবে তা না, একটু বেশ নাড়াচাড়া করে নিয়ে বেশ খানিকক্ষণ। তো বন্ধুরা রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই জানিও, কিন্তু আমি এই প্রথমবার কিন্তু খাসির মাংস রান্না করছি। তারপরে দেখো এদিকে গুঁড়ো মশলাগুলো দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়া, হলুদ, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একদম অল্প দিয়েছি, কারণ মাংসতে মাখানো রয়েছে, আবার এদিকে কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, খুব ঝাল হয়ে যেতে পারে, তার জন্য অল্প করে লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এবার এটাকে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ এটা কষাতে থাকবো। যেহেতু আমি অল্প তেল দিয়েছি তাই চারিদিক থেকে বেশি তেল ভাসবে না মশলাতে। তাও এদিকে থেকে দেখো মশলা থেকে হালকা তেল ছাড়তে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে বেশ খানিকক্ষণ কষাতে থাকবো, যেহেতু অনেকক্ষণ ধরেই কষাতে হবে এটা। আর আমার কাছে প্রেশার কুকার নেই, প্রেশার কুকার ছাড়াই আমি খাসির মাংসটা রান্না করছি, কড়াতেই হবে। হ্যাঁ জানি খাসির মাংসটা কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিলে খুব ভালো হয়, যেহেতু আমার কাছে প্রেশার কুকার নেই তাই আমাকে কড়াতেই করতে হবে। তাই আমি গ্যাসের ফ্লেম একদম আস্তে দিয়ে অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব, যাতে সিদ্ধটা ভালো মতো হয়। প্রেশার কুকারে দিলে শুনেছি যে দুটো চারটে সিটি দিলে হয়ে যায়, যেহেতু আমার কাছে নেই তো কিছু করার নেই। ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, হালকা তেল ছেড়েছে। তারপরে দিয়েছি একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেই যে বড় টমেটোটা দেখালাম ওই একটাই টমেটো পেস্ট করে মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে এখন অনেকক্ষণ ধরে কষাতে থাকবো, যতক্ষণ না এই টমেটোর জলটা শুকিয়ে আসছে। এটাও ঢাকা দিয়ে দিয়ে কষাবো অনেকক্ষণ ধরে। জানি না কেমন টেস্ট হবে, নিজের মতো করে রান্না করছি প্রথমবার। এদিকে মুরগির মাংসটাও হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে দিয়ে কষা। দেখো ওই যে তেল ছেড়েছে হালকা হালকা। প্রথমেই বলেছি অল্প তেলে আমি রান্না করছি, তোমরাও দেখে নিয়েছো কড়াইতে আমি কতটা তেল দিয়েছি। অনেকটা পরিমাণে যদি তেল দিতাম তাহলে তেলটা অনেকটা বেরোতো চার সাইড থেকে। যেহেতু অল্প তেল দিয়েছি তাও দেখো চারিদিক থেকে তেল ছেড়েছে। আর এই যে দেখো এই মাংসটার মধ্যে এই 4টে টুকরো আলু দিলাম, তাও আমার ছেলে আলু খায় না আর দেওরও তেমন একটা আলু খেতে চায় না, তাই 4 টুকরো আলু দিলাম। তখন দেখিয়েছিলাম অনেকগুলো আলু, কিন্তু অতটা এই তরকারিতে দেব না, এখানে মাত্র 4 টুকরো আলু দিয়ে দিলাম। ভালো করে আমার কষানো হয়ে গেছে। আর উষ্ণ গরম জল দিয়ে দিলাম আমি এখানে, ঠান্ডা জলটা দিলাম না, উষ্ণ গরম জল দিলাম। দিয়ে এবারে এইটাকে এখন আধা ঘন্টার উপরে আমি ফুটাবো, মানে একদম গ্যাস আস্তে দিয়ে, জলও যে খুব দিয়েছি তাও না, একদম দেখো সমানে সমানে জল দেওয়া। এটাকে এখন আধা ঘন্টা ধরে আমি ফুটিয়ে নেব। তো দেখো দেখো গ্রেভিটা একদম সমান সমান হয়ে এসছে। তো নামানোর আগে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দিলাম। আর এই যে দেখো একটু ফুটিয়ে নিয়েছি। এবারে এর উপর একটু ছড়িয়ে দেবো হচ্ছে গুঁড়ো গরম মশলা। দেখো তরকারিটা একদম গ্রেভি কিন্তু মাখা মাখা হয়েছে, যে খুব পাতলা ঝোল তাও না কিন্তু। দেখো এর উপর দিয়ে এবার একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেবো। এবার একটু নামিয়ে নেব, তাই নামানোর আগে যে গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে তরকারিটাকে নামিয়ে নেব, একটা গামলির মধ্যে ঢেলে নেব আর কি। তো দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। যেহেতু আমি খাই না তাই আমি লবণও চেক করিনি, কিছু করিনি, ছেলেকে দিয়ে করিয়েছিলাম পরে সব কিছু ঠিকঠাক ছিল। যারা খেয়েছে তারা বলেছে ভালো হয়েছিল তরকারিটা। যে দেখো একদম কমপ্লিট তরকারি। এদিকে আমার খাসির মাংস রান্না একদম কমপ্লিট। দেখো কালারটা কত সুন্দর এসছে। হ্যাঁ, উপরে শুধু তেলটা কিন্তু ভাসছে না, যেটা আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না তেল ভাসাটা। তো যাই হোক, কী কী রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখো এই যে ছিল মুরগির মাংসটা, এটা একটু লাল লাল হয়ে গেছিলো, কারণ এটা গুঁড়ো লঙ্কা দিয়ে করেছিলাম, কাঁচা লঙ্কা ছিল অল্প, আর ওটাতে গুঁড়ো লঙ্কা অল্প দিয়েছি। আমার দেওর আবার বেশি গুঁড়ো লঙ্কা পছন্দ করে না। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজা, আর মায়ের জন্য একটা ডিম কারি, আর আছে চাটনি, আমের চাটনি। এই ছিল আজকের আমাদের মেনু দুপুরের। রবিবারের খাবারটা স্পেশালভাবে জমে গেল। তো দেখো, আর সাথে ভাত ছিল, ভাতটা তোমাদেরকে দেখাইনি। খাওয়া দাওয়া শেষে এই যে আগের দিনের একটা তরমুজ নিয়ে এসেছে, তরমুজটা বেশি ভালো ছিল না। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও সবাই। সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। ধন্যবাদ।